বিশ্বকর্মা হল সৃষ্টির দেবতা, দেবশিল্পী এবং স্থাপত্যর দেবতা। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের স্থপতি এবং কারিগর। বিশ্বকর্মা পুজো হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা এই দেবতাকে সম্মান জানানোর জন্য পালন করা হয়। এই পূজার মাধ্যমে দেবশিল্পীর সন্তুষ্টি লাভ করা হয়। কিছু পুরাণে বিশ্বকর্মার জন্ম সম্পর্কে বিভিন্ন মত রয়েছে, যেমন তিনি প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে উৎপন্ন হয়েছেন বা দেবগুরু বৃহস্পতির বোন যোগসিদ্ধার পুত্র। এবার আমরা আলোচনা করব বিশ্বকর্মা পূজার পুষ্প অঞ্জলি মন্ত্র। এষ সচন্দন দুর্বা পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওং শিল্পপতে শ্রী বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্রের মাধ্যমে চন্দন, দুর্বা পুষ্প ও বিশ্বপল্প দিয়ে শিল্প দেবতা বিশ্বকর্মাকে পুষ্পাঞ্জলি বা অর্ঘ্য নিবেদন করা হয় এবং তাকে প্রণাম জানানো হয়। বিশ্বকর্মা আমরা জানি সকলেই স্থাপত্যের দেবতা। এরপর মন্ত্রের সরলার্থ। চন্দন, ধূপা, পুষ্প ও বিল্লপত্র বা বেলপাতা সহ এই অর্ঘ্য আমি শিল্পপতি বিশ্বকর্মাকে প্রণাম করি। বীজ মন্ত্র। ওং বিশ্বকর্মণে নমঃ, বাং বিশ্বকর্মণে নমঃ। এই ছিল শ্রী শ্রী বিশ্বকর্মের বীজ মন্ত্র। ওং বিশ্বকর্মণে নমঃ, বাং বিকর্মণে নমঃ। বিশ্বকর্মা ধ্যান মন্ত্র। ওং দশপাল মহাবীর সুচিত্র কর্মকার বিশ্বকৃত বিশ্বধূতি তঞ্জ বাসনা মান দণ্ড দুঃখ। এটা হলো শ্রী শ্রী বিশ্বকর্মা দেবের ধ্যান মন্ত্র। এই মন্ত্র ধ্যান করতে হয় বিশ্বকর্মার জন্য। তোমরা সকলেই শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবে মন্ত্র উচ্চারণ আগে। এরপর আচমন মন্ত্র। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এই যে ওং বিষ্ণু মন্ত্রটা, এই মন্ত্র হচ্ছে আচমন মন্ত্র। এরপর বিষ্ণু স্মরণ মন্ত্র। ওং তদ বিষ্ণু পরম পদং সদা প্রশান্তি সূর্য দিবিব চক্ষু রত তম।
এই যে যে মন্ত্রটা আমি তোমাদের এখন পাঠ করালাম, এই মন্ত্র শ্রী বিষ্ণু শরণ মন্ত্র। এরপর আছে আশীর্বাদের জন্য মন্ত্র। ওং অপবিত্র পবিত্র বা গত হো পিবা, এটা হলো আশীর্বাদের জন্য মন্ত্র। এরপর আমরা অন্য যে মন্ত্র সেই মন্ত্র সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটা এখানেই শেষ হলো। পরবর্তী ক্লাসে অন্য মন্ত্র নিয়ে আলোচনা করা হবে। ওম।